Bangladesh এর উদ্যোক্তা এবং ফ্রিল্যান্সারদের জন্য এলো এক বড় সুখবর। আন্তর্জাতিক Digital Payment প্ল্যাটফর্ম PayPal খুব শীঘ্রই Bangladesh এ তাদের কার্যক্রম শুরু করতে চায়। মঙ্গলবার দুই ডিসেম্বর স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক এবং চ্যানেল I আয়োজিত অ্যাগ্রো অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ অনুষ্ঠানে এই ঘোষণা দেন Bangladesh Bank এর governor doctor Ahsan H Mansur. Governor জানান, PayPal এলে আমাদের ছোট উদ্যোক্তারা খুব সহজে আন্তর্জাতিক বাজারে পণ্য বিক্রি করতে পারবেন এবং পেমেন্টও গ্রহণ করতে পারবেন। বর্তমানে ছোট চালানের জন্য ব্যাংকগুলোর মাধ্যমে এলসি পদ্ধতি অনুসরণ করা কঠিন। এই নতুন প্ল্যাটফর্মের মাধ্যমে তারা সহজে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে পণ্য পাঠাতে পারবেন। এর ফলে আউটসোর্সিংয়ে যুক্ত ব্যক্তিরা যারা আন্তর্জাতিক পেমেন্ট পেতে সমস্যায় পড়েন, তাদেরও দুর্ভোগ কমবে। তবে কেবল আন্তর্জাতিক পেমেন্ট নয়, গভর্নর দেশের অভ্যন্তরের নগদ লেনদেন প্রসঙ্গেও কঠোর মন্তব্য করেছেন। তিনি বলেন, দেশের দুর্নীতির মূলে রয়েছে নগদ লেনদেন। যেখানেই দুর্নীতি, সেখানেই নগদ টাকার ব্যবহার। গভর্নর উল্লেখ করেন, বর্তমানে নগদ টাকা পরিচালনায় বছরে প্রায় বিশ হাজার কোটি টাকা খরচ হয়, যা কমাতে তিনি ডিজিটাল লেনদেনের ওপর জোর দেন। দুর্নীতি কমাতে সরকার কি দ্রুত এই নগদ লেনদেন পুরোপুরি কমিয়ে আনতে পারবে? কৃষি প্রসঙ্গে গভর্নর বলেন, কৃষিখাতে বর্তমানে মোট ঋণের মাত্র দুই শতাংশ দেয়া হয়, যা বাড়িয়ে দশ শতাংশ করা দরকার। তিনি জানান, উনিশশো একাত্তর সালের এক দশমিক তিন কোটি টন খাদ্যশস্য উৎপাদন এখন প্রায় চার কোটি টনে পৌঁছেছে, যা তিন গুণেরও বেশি। জনসংখ্যা দ্বিগুণের বেশি হলেও উৎপাদন বেড়েছে তিন গুণেরও বেশি। এই অর্জনকে ছোট করে দেখা উচিত নয়। PayPal এর আগমন এবং ডিজিটাল লেনদেনের ওপর জোর, এই পদক্ষেপগুলো দেশের অর্থনীতিকে আরও চাঙ্গা করবে আশা করা যায়।